ল্যাপটপ আর স্মার্টফোনের যুগে শেষ কবে কাগজে কলমে লিখেছেন? নিশ্চয়ই এখন আর লেখা হয়ে ওঠে না। কাগজ ও কলমের সাথে সেই নিখাত অনুভূতির হারিয়ে যাওয়া সম্পর্ককে আবার জাগিয়ে তুলতে ফ্রেশ স্টেশনারি তাই শুরু করেছিল গল্পের খাতা, বাধাহীন হোক কল্পকথা ক্যাম্পেইনের। যে ক্যাম্পেইন থেকে আমরা পাই বাংলাদেশে প্রথম একুশে বইমেলায় প্রকাশিত হাতে লেখা গল্পের খাতা। ক্যাম্পেইনটি শুরু হয় ভিডিও কমার্শিয়ালের মাধ্যমে, যেখানে চাওয়া হয় ৬টি জনরা থেকে হাতে লেখা কল্পকথা। তবে শর্ত ছিল ফ্রেশ স্টেশনারির খাতা কলম ব্যবহার করে লিখতে হবে গল্প। আমাদের টার্গেট অডিয়েন্সের সাথে মিনিংফুললি কানেক্ট করতে ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ে আনি ভিন্নতা। কনভেনশনাল ইনফ্লুয়েন্সারদের এড়িয়ে আমরা নেই ইনফ্লুয়েন্সার। দেশবরেণ্য সেসব লেখকরা আহ্বান করে গল্প, নিজেরা লেখার পাশাপাশি গল্প বাছাইয়ের দায়িত্বটাও হাতে নেয়। প্রিয় লেখকের সহলেখক হওয়ার সুযোগটা কজনই বা মিস করতে চায়? তাই তো দেশ বিদেশ থেকে হাতে লিখে গল্প পাঠায় ৮৬৭ জন। সেখান থেকে যাচাই বাছাই করে মোট ৫০টি গল্প নিয়ে একুশে বইমেলায় প্রকাশিত হয় দেশের প্রথম হাতে লেখা গল্পের খাতা। বইমেলার আগে আমরা আয়োজন করি দেশের প্রথম মাল্টিলিঙ্গুয়াল বুক ফেয়ারও, যেখানে ক্যাম্পেইনটির ব্যাপারে সরাসরি জানতে পারে হাজারো মানুষ। বইমেলায় মোড়ক উন্মোচন থেকে শুরু করে স্টল ভিজিটেও নিয়মিত ছিল ইনফ্লুয়েন্সাররা। স্টলটি সাজানো হয় ফ্রেশ স্টেশনারির ব্র্যান্ড অ্যাসেটে, যা মোটেও দৃষ্টি এড়ায়নি মেলায় আসা লক্ষ লক্ষ দর্শনার্থীর। গল্পের খাতা ক্যাম্পেইনটি ছিল নবীন লেখকদের জন্য এক লাইফ টাইম এক্সপিরিয়েন্স, যেখানে দেশবরেণ্য লেখকদের সাথে একই মলাটে জায়গা করে নেয় তাদের গল্প। তাই ফ্রেশ স্টেশনারি গল্পের খাতাটি শুধু বইয়ের সেলফে নয়, মনের সেলফেও টিকে থাকবে যুগ যুগ ধরে।